বিজয়নগরে বিজিবির অভিযানে বিপুল পরিমাণ ইয়াবার চোরাচালান আটক। মোহাম্মদ কামরুল আলম সোহেল, বিজয়নগর প্রতিনিধি। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অভিযানে ভারতীয় অবৈধ চোরাচালান আটক হয়েছে। উনিশ সেপ্টেম্বর দু তারিখ আনুমানিক সময় চার ঘটিকায় সরাইল ব্যাটালিয়ন পঁচিশ বিজিবির অধীনস্থ বিষ্ণুপুর বিওপির বিশেষ টহল দল কর্তৃক দায়িত্বপূর্ণ সীমান্ত পিলার দু হাজার বারো বাই পাঁচ এস হতে আনুমানিক একশো গজ বাংলাদেশের অভ্যন্তরে ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার পূর্ব কালাছড়ায় বিশেষ অভিযান পরিচালনা করে আসামিবিহীন বিপুল পরিমাণ ইয়াবা আটক করা হয়। আটককৃত ইয়াবার পরিমাণ নয় হাজার আটশো ছেষট্টি পিস। আটককৃত চোরাচালানের সিজার মূল্য উনত্রিশ লাখ উনষাট হাজার আটশত টাকা। আটককৃত মালামাল ধ্বংসের নিমিত্তে ব্রাহ্মণবাড়িয়া মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরকে অবগত করে ব্যাটালিয়ন সদরে জমা রাখার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।